নমস্কার, আমি বিশ্বজ্যোতি বণিক, আদি দি রূপসীর পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভ অভিনন্দন। আপনারা জানেন যে বিয়ের মরশুম তো শুরুই হয়ে গেছে, তাই আপনাদের জন্য লেটেস্ট কিছু বেনারসি কালেকশন সরাসরি বেনারস থেকে তাঁতিদের কাছ থেকে আমদানি করেছি, আমাদের নিজস্ব ডিজাইন এগুলো। প্রথমে একটা খুবই সুন্দর লালের মধ্যে দেখাচ্ছি, দেখুন এটা আঁচলটা খুবই সুন্দর একটি কালেকশন। আর এটা আপনার বডিটা পড়ছে পুরো জাল কাজের মধ্যে মিনাকারি করা, অসাধারণ একটি ডিজাইন। এটা ব্লাউজ পিসও থাকবে। আর এই পাড়ের ডিজাইনটাও দেখুন, খুবই সুন্দর একটি ডিজাইন। আমাদের এই একটা কালেকশন একদম ইউনিক, বালুচুরি ডিজাইনের মধ্যে থাকছে। গোটাটাই আঁচলটা আপনার ময়ূরের কাজে থাকবে। আর আপনার এই বডিটা পুরো ময়ূর আর পাখির মধ্যে থাকবে। আঁচলের পাড়েরটাও খুবই সুন্দর একটি ডিজাইন করেছে। আর আমাদের সব বেনারসিতেই ব্লাউজ পিস থাকে। একটি আড়া কাজের মধ্যে নেকলেস ডিজাইন, আঁচলটাও দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এটা অল ওভার এই ডিজাইনটা থাকবে গোটা বডিতে, পরলে অসাধারণ লাগবে। তা আপনাদের আর একটা কালেকশন দেখাই, আড়া কাজের মধ্যে রয়্যাল ব্লু। আঁচলটা খুবই সুন্দর ডিজাইন করেছে। এটা আপনাদের অল ওভার এই কাজটা থাকবে গোটা বডিতে। আর এই পাড়টাও দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এই একটা দেখুন খুবই ইউনিক ডিজাইন, একদম নেকলেস ডিজাইন করেছে, বটল গ্রিনের ওপর কপার জরি, খুবই সুন্দর একটি কাজ। আঁচলেরটা, এটা আপনাদের বডিটা হবে খুবই সুন্দর, একদম ইউনিক। আপনার ব্লাউজ পিসটা দেখুন একদম ব্রোকেট কাজ আছে।
এই একটা জাল কাজের মধ্যে কন্ট্রাস্ট, দেখুন কতটা সুন্দর। এই কালারটা দুধে আলতা কালার, কালার কম্বিনেশনটা খুবই সুন্দর, খুবই ভালো। আঁচলটাও খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন। তাই এসব কালেকশন দেখতে গেলে আপনাদের চলে আসতে হবে আমাদের বস্ত্র প্রতিষ্ঠান আদি দি রূপসী। আপনারা দেখুন মাশরু কাতান, এটা এখন খুব চলছে। এটা আঁচলটা, এটা আপনার অল ওভার এই কাজটা আসবে বডিতে। খুবই সুন্দর একটা ডিজাইন, দেখতেই পাচ্ছেন। এটা গোটা বডিতে এইটা আসবে এই কাজটা। খুবই অসাধারণ একটা ডিজাইন, ইউনিক একদম। ডুয়েল টোনও আছে, দেখতেই পাচ্ছেন আপনারা। আঁচলের ডিজাইনটাও খুবই অসাধারণ। এই একটা ডিজাইন দেখুন, এটাও খুবই সুন্দর ডিজাইন। আঁচলে এইটা পড়বে আর বডিতে এটা অল ওভার এটা পড়বে। এটা লতা পাতার মধ্যে থাকবে এই ডিজাইনটা। এটাও একটি খুবই সুন্দর ডিজাইন। অল ওভার এটাই আপনার বুটির মধ্যে থাকবে। কালারটাও খুব সুন্দর একটি uncommon colour, metallic blue colour. আঁচলটাও খুবই সুন্দর। একটি ডিজাইন সিম্পলের মধ্যে আছে। যারা মানে খুব ঘন কাজ পছন্দ করে না তারা এটা নিতে পারেন। খুবই সুন্দর একটি ডিজাইন, একদম ইউনিক। কালারটাও খুব সুন্দর, আনকমন কালার, সি গ্রিন কালারের মধ্যে থাকছে এটা। আঁচলের কাজটাও দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
তাই আপনারা দেরি না করেন, চটপট চলে আসুন আমাদের আদি রূপসীতে। আমাদের 12 মাস আমরা বেনারসিতে 15% দিয়ে থাকি, কিন্তু এবার বিয়ের মরশুম শুরু হয়ে গেছে বলেই আমরা আপনাদের জন্য স্পেশাল অফার দিচ্ছি, বেনারসিতে 20% ছাড়। আর এছাড়াও আপনাদের লেহেঙ্গা, ব্লেজার, শেরওয়ানিতে 10% দিয়ে থাকি, কিন্তু আমরা এবার বিয়ের মরশুম বলে এটা 15% ছাড় দেবো। আপনারা জানেন যে আমাদের 9,000 টাকা থেকে গিফট শুরু। আবার গিফটে আমরা ট্রলি অথবা বেডশিট দিই। আর 25,000 টাকায় আপনারা জানেন যে ফাইবার ট্রলি আর ব্ল্যাঙ্কেট, কিন্তু আমাদের বিয়ের এই মরশুমের জন্য আমরা সেটা 20,000 টাকায় দিচ্ছি। আমাদের ঠিকানাটা হলো কাটোয়া কাছারি রোড, আদি রূপসী।